প্রত্যেকেরই একটা কোশ্চেন যে আমার মাথার চুলটা কেন ছোট, বা আমি কি স্টাইলের জন্য চুলটা ছোট করে রেখেছি? আসলে তা না। আমার 2014 সালে আমার প্রথম হয় হিস্টেরেক্টমি, মানে জরায়ুতে টিউমার। সেই টিউমারটা হয়েছিল, কিন্তু কোনো ম্যালিগন্যান্ট ছিল না, যার জন্য ডাক্তারবাবু আমার জরায়ুটা বাদ দিয়ে দেন। বাদ দিয়ে দিয়ে অপারেশনটা করেন, টিউমারটা বাদ হয়ে যায়। এরপরে আমার 2017 সালে আমার পেটে সিস্ট হয়। সিস্ট হলে পরে সিস্ট ডাক্তার ওষুধ দিয়ে ঠিক করে দেন এবং বলেন যে যদি ভবিষ্যতে কোনো দিন ব্লিডিং হয় তাহলে তুমি চলে আসবে হাসপাতালে। তা আমি যথারীতি 2018 সালে জুন মাসে আমার হঠাৎ একদিন ব্লিডিং হয়। ব্লিডিং হলে পরে আমি চলে যাই হাসপাতালে। হাসপাতালে দেখানোর পরে ওনারা বললেন তোমার একটা বড় অপারেশন হবে, তোমাকে অনেক দিন হাসপাতালে থাকতে হবে। আমি মেনে নিলাম, কী করা যাবে, রোগ অসুখ হয়েছে, চিকিৎসা তো করতেই হবে। তখন 2018-তে আমার অপারেশন করবে তার আগেই ওনারা ইউএসজি করেছেন। ইউএসজি করে মনে হচ্ছে কিছু একটা সাসপেক্ট করাতে ওনারা আমাকে সিটি স্ক্যান করেন। সিটি স্ক্যানে ধরা পড়ে যে আমার ক্যান্সার আছে। তারপরে অপারেশন হয়। অপারেশনের পরে বায়োপসি রিপোর্ট আসে যে আমার ক্যান্সার। এইবার আমাকে ক্যান্সার ডিপার্টমেন্টে রেফার করে। ক্যান্সার ডিপার্টমেন্টে যাওয়ার পরে আমার কেমোথেরাপি শুরু হয়ে যায়। কেমোথেরাপি হয় 2019 সালের 7ই মার্চ ফার্স্ট কেমোথেরাপি হয়। 7ই মার্চটা বললাম এই জন্যই, 7ই মার্চ সেদিন ছিল আমার 25 বছর বিবাহবার্ষিকী। তা সে আর বিবাহবার্ষিকী পালন করা হলো না, আমার কেমোথেরাপি স্টার্ট হলো। ঠিক তার 14 দিন মাথায় আমার মাথায় রাত্রিবেলায় প্রচণ্ড যন্ত্রণা হয়। আমার বাবা মা, ছেলে মেয়ে, স্বামী সবাই আমার মাথায় আস্তে আস্তে ম্যাসেজ করছে যাতে ব্যথাটা কম হয়। তো আমরা তো বুঝতে পারছি না যে মাথায় কেন ব্যথা হচ্ছে। পরের দিন সকালবেলায় নিজের থেকে মাথার চুলগুলো পড়ে যাচ্ছে, বাড়িতে মাথা আঁচড়াচ্ছি, হুড় হুড় করে চুলগুলো নিচে এসে জমে যাচ্ছে। এভাবে চলছে। তারপরে দুদিনের মধ্যে মাথার চুল সব পড়ে গেল। তারপরে আমার এদিকে বাড়িতে সারা বাড়িতে চুল ছড়াছড়ি, ছেলে তারপরে মাথার চুলটা ন্যাড়া করে দিল, কেন এখানে একটু চুল, এখানে একটু চুল, এরকমভাবে রয়েছে, দেখতে খারাপ লাগছে, ন্যাড়া করে দিল। তারপরে কেমোথেরাপি কমপ্লিট হলো। এর মধ্যে কী হয়েছে, আমার পেটের সেলাইটা আবার খুলে গেল। খুলে গেলে পরে প্রথম সেলাইটা আর শেষের সেলাইটা খুলে গেল। খুলে যাওয়ার পরে আবার সমস্ত পরীক্ষা হওয়ার পরে আবার 2019-এর নভেম্বর মাসে আমার আবার অপারেশন হলো। আগের অপারেশন 2018-র নভেম্বরে, আর ঠিক এক বছর পরে 2019-এ আমার চুলগুলো আবার, মানে আমার চুলগুলো না, আমার আবার অপারেশন হয়। অপারেশন হওয়ার পরে ডাক্তার বলে দেন যে আমাকে চেক আপে রাখতে হবে। তো যাই হোক, আমি সেই থেকে চেক আপে আছি। প্রথমে 1 মাস পর পর, তারপর 2 মাস, এই করতে করতে আমি এখন 1 বছর পর পর ডাক্তারের চেক আপে আছি। আমার এখন শুধু USG হয় আর CA 125 বলে একটা টেস্ট হয়। সেই টেস্টে আমার ওভারিয়ান অ্যান্টাসিন কতটা সেটা দেখা হয়। এতগুলো অপারেশন হওয়াতে আমার একটু নার্ভের সমস্যা দেখা দিয়েছে, একটু মানে ভালো মতোই দেখা দিয়েছে। আমার পায়ে অসহ্য ব্যথা, যখন তখন পায়ে ব্যথা হয়, হাতে ব্যথা হয়। এবং শারীরিক আমি খুব দুর্বল হয়ে পড়েছি। এর জন্য আমি এখন নার্ভের ওষুধ খাচ্ছি এবং আমি ডাক্তারের চেক আপে রয়েছি। আমি ভালো, এখন বর্তমানে আমি ভালো আছি। এই হচ্ছে আমার ছোটো চুলের রহস্য, আর কিছুই না। এবার চুলটাকে আমি বড় করতে পারতাম, কিন্তু আমার চুলটা বড় করলে কি হচ্ছে, আমার ঠান্ডা লেগে যাচ্ছে, আমার মাথা ভার হচ্ছে, আর মানে আর যেহেতু আমার সমস্ত স্যালাইনটাই ডান হাতে চলেছে, আমি ডান হাত দিয়ে মাথা বেশিক্ষণ আঁচড়াতে পারি না। এবার বড় চুল হলে কি আমার মাথাটা আঁচড়াতে হবে অনেকক্ষণ, তাহলে আমার হাতের উপর প্রেশার পড়বে। সেই জন্য আমার চুলটাকে আর বড় করতে দেওয়া হয় না, চুলটা আমার বাড়ির লোকেরা ছোট করে রেখেছে। এই হচ্ছে আমার ছোটো চুলের রহস্য। আমার ভিডিওটা তোমরা প্রত্যেকে একটু দেখো, হ্যাঁ। টাটা, নমস্কার।